যদি ইমো ফ্রিল্যান্সিং করতে চান এবং মুখ না দেখিয়ে বুক দেখাতে চান, পরিচয় গোপন রেখে শরীর প্রদর্শনী টাইপ জনপ্রিয় সেবা দিতে চান, তবে হিজাব আপনার জন্য নিরাপদ অপশন। আপনি যদি লাল বাবার ব্যবসা করতে চান আপনার বউকে দিয়ে, সবচেয়ে নিরাপদে গ্রাহকের কাছে পৌঁছে দিতে চান লাল ট্যাবলেট, তাহলে বোরখা আপনার বউর জন্য একটি নিরাপদ অপশন। আপনি যদি দাগি আসামি হন, আপনার তালাশে শহরের বিলবোর্ড ভরে গেছে, সবাই আপনাকে খুঁজছে, সেই কঠিন মুহূর্তে সকলের চোখ ফাঁকি দিয়ে যদি দেশত্যাগ বা কোথাও আত্মগোপন করতে চান, তবে আপনি নারী হন বা পুরুষ, বোরখা আপনার জন্য বেস্ট অপশন। এমন বহু কারণেই বোরখা আপনাদের জন্য একটি সুন্দর, জুৎসই, নিরাপদ অপশন হতে পারে। কিন্তু ভুলেও বোরখা পরলে জান্নাত পাবেন, বোরখা পরলে আল্লাহ খুশি হবেন, বোরখা পরলে পর্দা হবে, পর্দা হলে পুরুষের লোলুপ দৃষ্টি থেকে বাঁচবেন, পুরুষের উত্ত্যক্তি থেকে বাঁচবেন, ধর্ষণ থেকে বাঁচবেন, এমন ধারণা ও বিশ্বাসে কখনোই বোরখা পরবেন না।
এই নাস্তিকের কথা শুনতে পেলেন। হ্যাঁ, অনেক মেয়ে আছে যারা হিজাবের অপব্যবহার করে, হিজাবের মাধ্যমে তারা মুখ ঢেকে রেখে অবৈধ কাজ করে। এ কারণেই এই নাস্তিক সেগুলোকে খুঁজে বের করে করে তার বক্তব্য যে হিজাব পরিধান করা যাবে না। তো চলুন এই বিষয় নিয়ে দু একটি কথা বলি। এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সেটা আপনারা সবাই চিনেন। এই জিনিসগুলো আমরা দেখেছি পুলিশের হাতে। সরকার পুলিশকে এগুলো রাখার জন্য অনুমতি দিয়েছে। পুলিশ এগুলো কেন রাখে? পুলিশ এগুলোর মাধ্যমে ভালো মানুষকে সুরক্ষা দেয় খারাপ মানুষ থেকে। এই একই জিনিস আপনি মাস্তান, আতঙ্কবাদী, জঙ্গি তাদের কাছেও দেখতে পাবেন। জিনিসটা একই, কিন্তু আপনি বিভিন্ন মানুষের হাতে দেখতে পাবেন। পুলিশ এই জিনিস দিয়ে ভালো মানুষদেরকে সুরক্ষা দেয়, দেশকে নিরাপত্তা দেয়, দেশকে সুরক্ষিত রাখে। এই একই জিনিস আতঙ্কবাদীরা ব্যবহার করে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে, সাধারণ মানুষদেরকে ক্ষতি করে এবং তারা ইচ্ছামতো অপব্যবহার করে। এবং যেহেতু এই জিনিসটা অনেক সাধারণ মানুষের জন্য ভয়ঙ্কর, এই জিনিস দিয়ে অনেক সাধারণ মানুষকে মারা যেতে হচ্ছে, অনেক আতঙ্কবাদী এই জিনিসের মাধ্যমে লুটপাট থেকে শুরু করে অনেক সাধারণ মানুষকে ভয় দেখিয়ে বিভিন্ন রকম অন্যায় অপকর্ম করে থাকে, তাহলে কি এই জিনিস পৃথিবী থেকে উঠিয়ে দেওয়া উচিত? যেহেতু এই জিনিস দিয়ে অপকর্ম হচ্ছে, এই জিনিস দিয়ে দুর্নীতি হচ্ছে, এই জিনিস দিয়ে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। নাস্তিকের বক্তব্য অনুযায়ী যদি হিজাব পরে নারীরা খারাপ হয়ে যায়, তারা খারাপ পথে যায়, তারা অপব্যবহার করে, তাহলে হিজাব উঠিয়ে দেওয়া উচিত। তাহলে তাদের বক্তব্য অনুযায়ী একথা বলা যায় এই জিনিসও উঠিয়ে দেওয়া উচিত, যেহেতু এই জিনিস আতঙ্কবাদীরা ব্যবহার করে, এই জিনিস দিয়ে দেশের মধ্যে অনেক নিরহ সাধারণ মানুষদেরকে অত্যাচার করে থাকে, তাহলে তো এই জিনিস উঠিয়ে দেওয়া উচিত। ব্যাপারটা বুঝতে পারলেন তো? এখন সমাধান কি? এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কোনো খারাপ জিনিস না, খারাপ হচ্ছে এর ব্যবহার।
একজন পুলিশ মানুষ সেই এই জিনিসটাকে সঠিকভাবে ব্যবহার করে, অন্যদিকে একজন আতঙ্কবাদী মানুষ এই জিনিসটাকে অপব্যবহার করে। এখন যদি এই জিনিসটি পৃথিবী থেকে উঠিয়ে দেন, পুলিশের হাতেও না দেন, তাহলে বলেন তো সুরক্ষিতভাবে দেশ চলবে? সাধারণ মানুষরা কি শান্তিতে ঘুমাতে পারবে? গভীর রাতে তারা নিরাপদে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে? পারবে না। হয়তো বলবেন যে পৃথিবী থেকে সমস্ত জায়গাতেই এই জিনিসটি উঠিয়ে দেওয়া হবে, তাহলে কেন যেতে পারবে না? তো আমি বলবো যে যদি এই জিনিস উঠিয়ে দেওয়া যায় তাহলে এই সব জিনিস আসবে এবং একাধিক মাস্তান তারা গভীর রাতে ধরে সাধারণ মানুষকে ছিনতাই করবে। কত যে সমস্যা হবে তা আপনি নিজে ভাবলে বুঝতে পারবেন। তাহলে আপনি জানতে পারলেন যে এই জিনিসের খুবই দরকার। এখন যদি এই জিনিস ভালো মানুষের হাতে না গিয়ে খারাপ মানুষ ব্যবহার করে, তাহলে তো এই জিনিসের কোনো দোষ নেই। এই জিনিস তো আর নিজে থেকে কিছু করতে পারে না। এই জিনিসকে যে ব্যবহার করে সম্পূর্ণ দোষ তার। তাহলে এই জিনিস বাদ দিতে হবে বা এই জিনিস খারাপ, এটা বলা হচ্ছে একজন খারাপ মানুষের স্বভাব। আর এই নাস্তিক যেটা বলছে যে হিজাব পরা যাবে না, যেহেতু অনেক মেয়েরা হিজাব পরে, তার মাধ্যমে অপকর্ম অপব্যবহার করে, তাই হিজাব পরা যাবে না। কিন্তু অন্যদিকে আপনি ভেবে দেখুন যে হাজার হাজার মহিলারা যারা হিজাবের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রেখেছে, যাদের চেহারা আজ পর্যন্ত পরপুরুষ দেখতে পায়নি, আপনার মা, খালা, নানি, দাদি, তারাও এই হিজাবের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রেখেছে। তাদের চেহারা লুকায়িত রেখে অন্য কোনো পুরুষকে তাদের মনোকামনা, মনোবাসনা, মনো ইচ্ছা পূরণ করা থেকে দূরে রেখেছে। যদি আপনি হিজাব পরা কোনো মহিলাকে দেখেন তাহলে আপনার ব্রেনে কোনো রকম রিয়াকশন আসবে না, কারণ আপনি তার কিছুই দেখতে পাচ্ছেন না। অন্যদিকে যদি আপনি একটি অল্প পরিধান পোশাক পরা মেয়েকে দেখেন তাহলে আপনার মনো ইচ্ছা জেগে উঠবে এবং আপনার ব্রেনে খারাপ চিন্তা আসবে। আপনি বাড়ি চলে যাবেন, কিন্তু আপনার ব্রেন তার জন্য উতলা হয়ে থাকবে, আর তখন আপনি আস্তে আস্তে ধর্ষণের দিকে চলে যাবেন। যদি বোরখা বা হিজাব কোনো উপকারের জিনিস নাই হয়, তাহলে বলেন ফোনের মাধ্যমে আপনারা হিজাব পরা মেয়েদেরকে না দেখে অল্প পোশাক পরে আছে তাদেরকে কেন দেখেন? তাদের নাচ গান কেন দেখেন? দেখেন ভাইয়া, যাই বলেন না কেন, কোনো হিজাব পরা একজন মহিলা এবং অল্প পোশাক পরা একজন মহিলা, এই দুজনের মধ্যে আকাশ জমিন তফাৎ। এবং আপনার ব্রেন এই দুইজনকে দেখার পরে কাকে দেখে আপনার মনের ইচ্ছা জেগে উঠবে সেটা আপনারাই বিচার করে দেখুন। এই নাস্তিক যারা কিছু ঘটনা দেখিয়ে হিজাবকে ব্যান করার কথা বলে, তারা শুধু শয়তানি নয়, তারা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জীব। তার কারণ তারা মহিলাদেরকে কোনো সম্মান দেয় না, তারা মহিলাদেরকে ভালোবাসে না। তারা চায় যে মহিলারা তাদের দেহ দেখিয়ে তারা ধর্ষিতা হোক, তাদেরকে সবাই ধর্ষণ করুক, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য, তাদের প্ল্যান। আর এ কারণেই তারা নারীদেরকে বিভিন্ন রকম কুমন্ত্রণা, কুযুক্তি দিয়ে উলঙ্গ হয়ে থাকতে বলে, যাতে করে তারা তাদের দিকে তাকিয়ে মনোকামনা পূরণ করতে পারে। এইসব নাস্তিকদেরকে যেখানেই দেখবেন ঝাঁটাপিটা করুন এবং আপনাদের মা বোনকে সুরক্ষিত রাখুন। অবশ্যই বোরকা হিজাব একটা ভালো জিনিস, যেখানে আপনার স্ত্রী, আপনার মা, আপনার মেয়ে তারা সুরক্ষিত থাকবে। তাদেরকে শুধু আপনার পরিবারের মানুষই দেখতে পাবে, অন্য কোনো পরপুরুষ দেখতে পাবে না। আপনার স্ত্রীকে আপনি হিজাব পরাবেন, তাকে আপনি সুরক্ষিত রাখবেন। আপনার সবচেয়ে দামি সম্পদ হচ্ছে আপনার স্ত্রী, তাকে আপনি যত্নে সুরক্ষিত গোপনে কেন রাখবেন না? নাস্তিকের কথা শুনে আপনার স্ত্রীকে হাজারো পরপুরুষকে কেন দেখাতে যাবেন? আপনার কি একটুও বিবেকে লাগে না যে আমার স্ত্রীকে শুধু আমি দেখব, কোনো পরপুরুষ দেখতে পাবে না? আরে ভাই, অন্য মানুষের ব্রেন কেমন সেটা তো আপনি জানেন। এখন আপনার স্ত্রীকে তারা দেখবে, তাদের মনে খারাপ ধারণা তৈরি হবে। আপনার স্ত্রীকে কাছে না পেলেও তাকে নিয়ে কত কিছু ভাববে। আপনি কি সেটা থেকে আটকাতে পারবেন? কখনোই পারবেন না। মানুষের ব্রেনে তো শয়তান কুযুক্তি দিবে, সেখানে তো আপনি বাধা দিতে পারবেন না। তাই আল্লাহ যে বিধান দিয়েছে নারীদেরকে হিজাবে রাখার জন্য, তাদেরকে হেফাজতে রাখার জন্য, তাই আপনার দামি সম্পদটাকে গোপনে রাখার জন্য একমাত্র একটি পন্থা, সেটা হচ্ছে বোরখা বা হিজাব। আপনি এই পন্থা ব্যবহার করুন এবং নাস্তিকের মুখে ঝাঁটা মারুন। আশা রাখি বুঝতে পেরেছেন। তবে রেফারেন্সগুলো আর কিছু বললাম না। কোরআন হাদিসে হিজাবের গুরুত্ব আছে, হিজাব পড়তে হবে। এমনকি হিন্দু ধর্মেও হিজাবের কথা দেখতে পাওয়া যায়। বিভিন্ন ধর্মে হিজাবের কথা আপনি দেখতে পাবেন। শুধু নাস্তিক ধর্মে মানে শয়তানি ধর্মে হিজাবের কথা নেই, কারণ সেটা শয়তানের ধর্ম। রেফারেন্স সহ আমার অন্য একটি ভিডিও আছে, সেটা চাইলে দেখতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।